होली के दिन दिन खिल जाते हैं, रंगों में रंग मिल जाते हैं। হ্যালো এভরিওয়ান, আজকে হোলির দিনে আমি গান করে ভুলেই গেছি যে তোমাদের কাছে আমি এসে নিয়ে আর গান শুরু করে দিয়েছি বলে। তো আজকে একটা আনন্দের দিন, তোমরা সবাই তো জানোই। তো আজকে এখন সকাল সকাল তোমাদের কাছে ব্লগ করতে শুরু করে দিয়েছি। তোমরা সবাই মানে কি করছো, কোথায় হোলি খেলছো বা খেলছো না, আমাকে কমেন্ট করো। আমাদের এখানে তো আমরা সবাই মানে যতটা পারি খেলি, তো আমাদের বাচ্চাগুলো বেশি খেলে, বুঝতে পারছো? তো তোমাদেরকে বলাই হলো না কথায় কথায়। Good morning and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Boby Senapati, আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আর এখন দেখো ঘুম থেকে উঠে অভিককে নিচে পাঠিয়ে দিয়েছি, আর বিছানাটা এখন ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, ঘরটা পরিষ্কার করে নেব। আর নিচে গিয়ে তোমাদেরকে একটা জিনিস নতুন দেখাবো, চলো। তো এগুলো বাদ দাও, এখন আমি এগুলো পরে করে নেব। তো বিছানা ঝাড়া হয়ে গেছে, বাকি সব নিচে গিয়ে কি দেখাবো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। কালকে অভিক ও ওর বনু দুজনা মিলে পলাশ ফুল ভিজিয়ে রেখেছে, দেখতে পারছো কত সুন্দর কালার এসে গেছে, ঠিক না? দেখো দারুণ খেলাটা জমে যাবে ওদের। আর এদিকে দেখো মাসিমা এখন মানে সবজি কাটতে বসে গেছে, সকাল হয়ে গেছে, সকাল হয়ে মানে যে যার কাজে লেগে গেছে। আর আমার একটু উঠতে দেরি হয়েছিল, যার জন্য আমি বিছানা ঝেড়ে তারপর আমি এখন মুখ ধুতে শুরু করে দিয়েছি, দেখতেই পারছো। তো আমি এখন মুখটা ধুয়ে গিয়ে আর চা করব আর অভিকের জন্য দুধ গরম করব। তো এই যে দেখো আমি চাটা এখন বসিয়ে দিয়েছি, দুধটাও গরম করতে দিয়েছি। আর আমি চা খাওয়া দাওয়ার পর সবজি কাটতে বসে গেলাম। তোমরা তো জানো যে এখন শাশুড়ি মা বাড়িতে নেই, তো আমি এখন তাড়াতাড়ি সকালের দিকে এগুলো করে তারপরে মানে রং খেলতে যাব। তো দেখা যাক এবছর মানে আমাদের রং খেলা হবে কি না। তো আমাদের হোক আর না হোক, বাচ্চাগুলোর হলেই আমাদের মানে আনন্দ হয়, ঠিক আছে? তো চলো আমি এখন তাড়াহুড়ো করে এগুলো করে আর ভিডিও তো করতে হবে, তার জন্য বাইরেও যেতে হবে। চলো এখন দেখা যাক কী করছে। এই দেখো অভিক শুরু করে দিয়েছে।
রং
এই যে কাকুকে মানে বাউন কাকুকে এখন
গায়ে দে, গায়ে দে, গায়ে দে না।
রং দিচ্ছে। বাচ্চাদের যেটা ইচ্ছে সেটাই করতে থাকে, বুঝতে পারছো? তো দেখো এখন ওরা কেমন এনজয় করছে। আর আমাদের পাড়াতে এই কয়েকজনই বাচ্চা আছে যারা একসাথেই খেলা মানে হোলি খেলে। আর এই যে আমার দেওর, ছোট্ট দেওর, তো এখন সে এখন সবাইকে সাজিয়ে দিচ্ছে। তো চলো বাকি কী কী হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করবো, তোমরা কন্টিনিউ থাকো, স্কিপটা করে পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখি বাবা, বাবা দেখি। জলটা
বোতল নেবে বেটা? বোতল বোতল নিবে তুমি?
নিবে? বোতল নিবে? আমি করে দিচ্ছি, দাঁড়া।
এরে দিস না রে, ভালো করে। দাঁড়া রে, আমাদের জলটা ভরতে দে।
দাঁড়া, ভরে লে, ভরে লে সবাই।
এটা আমাদের। এই মাথা দে না। সবগুলা। জামাটাই কি করলি না? জামাটাই
দেখবি, দেখবি। মুখে ঢুকায় না। ভরে লাও আরো বেশি করে ভরো।
সবাই আমার চোখটাকে লাগা রেখেছি।
না।
ফ্রেন্ডস, তো দেখতে পেলে বাচ্চাগুলো আজকে খেলছে, আমরা খেললাম না আজকে। তো চলো, আমাদের হরিবোল মন্দিরে মানে নবকুঞ্জ হবে, তো নবকুঞ্জ ঠাকুরগুলোকে এখন রং করছে, তো সেখানে এখন যাচ্ছি। চলো তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে আছে আমার যা আর আমি দুজনে যাচ্ছি, দেখতেই পারছো এই যে দেখো।
তোমার গায়ে দিচ্ছ। আমরা পাইছি।
বাহ।
সবাই দিয়েছে ঠাকুর।
রং করছে। এখন ড্রেস পরাচ্ছ নাকি? এই কাপড়গুলো কি নতুন? পারছো বিশ্বরূপ মানে এখন রং করেছে আর ড্রেস পরিয়ে দিয়েছে নতুন করে, দেখতে পারছো খুব সুন্দর লাগছে, লাগছে না? দেখতে পারছো? এই দেখো এখন প্রত্যেকটা ঠাকুরকে মানে নতুন করে রং করছে। আর এই যে দেখো এদিকে কিছু ঠাকুর এখন রোদে মানে রং করা হয়েছে, তো শুকতে দিয়েছে, ঠিক আছে। এগুলো তারপর আরও নতুন করে এদের ড্রেস পরাবে, ঠিক আছে। তো চলো, কালী মন্দিরেও অনেকগুলো ঠাকুর আছে, সেগুলো দেখাচ্ছি তোমাদের। পারছো? এই যে এখানে রং করছে, সেগুলো দেখাচ্ছি।
এখানে অনেকগুলোই ঠাকুর আছে, দেখতেই পাচ্ছ। তো কিছু কিছু ঠাকুর এবছর মানে নতুন করে গড়েছে। তো বেশ অনেক ঠাকুর আছে, দেখে তোমরা বুঝতেই পারছো। আগের বছর কিছু কিছু মানে ঠাকুর ছিল না, তো এই যে এগুলো সব নতুন করে বানিয়েছে।
এগুলোকে নতুন করে রং করেছেন নাকি? ও
রং চলছে, মানে রং হয়েছে আর কি, সাজানোটা চলছে।
হুম, ও
এখানে সব ঠাকুর দেখা হয়ে গেছে, চলো এখন বাড়ি যাওয়া যাক, ঠিক আছে? তো এই যে সব ঠাকুরকে দেখে মন ভরে গেল। এদিকে দেখো পুচকুসোনা আমাদের এখন শুচ্ছে, ওর ছোট্ট একটা খাট, তোমরা দেখে হয়তো ভালো লাগছে তোমাদের, দেখো এই যে দেখো।
বাই।
আমার ফাঁকা লাগবে, আমার জন্য একটা ছোলা ভটুরা এনে দিবে।
তুই কি ছোলা ভাটুরা খাবি? তুই একদম পিওর ছোলা ভাটুরা, তো তুই কি ছোলা ভাটুরা? তোর মাথাটা প্রায় ছোলার মতন।
এদিকে রান্না বসে গেছে, দেখতেই পাচ্ছ। তো জেঠিমা রান্না বসিয়েছে। আর অভিক এখন কোথায় যাচ্ছে জানো? এখন অভিক যাচ্ছে মানে লালপুরে ওর চোখের চেক আপ আছে, তার জন্য আজকে যাচ্ছে। তো ওকে আমি স্নান করিয়ে রেডি করে দিয়েছি, এখন ও আর ওর বাবা যাচ্ছে, ঠিক আছে?
46, 9টা 46।
ততক্ষণে আমার স্নানটা সেরে নিয়ে আমিও মানে ঠাকুর তো এখন করা যাচ্ছে না, আমাদের এখন 13 দিনের পর নখ ছুঁতে হয়, তারপর শুদ্ধ হয়। মানে তোমরা তো জানো যে আমাদের এখন নাড়কাটা হয়েছিল, যার জন্য আমরা এখন ঠাকুর করতে পারছি না, ঠিক আছে?
সকাল সকাল একটু ওয়েদার খারাপ ছিল, তারপর রোদ্দুর উঠেছিল, রোদ্দুর উঠে এখন আবার মানে ওয়েদার খারাপ হয়ে গেছে। এখন লাগছে যে হয়তো বৃষ্টি আসতে পারে, মানে প্রচুর গরম লাগছে, বুঝতে পারছো? তো এখন আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে দুপুরবেলা এসেছি একটু রেস্ট নিতে। তো দেখো তোমাদের দাদা ভাই এখন দেখছে ফোন, আর অভিক কিছু কাগজ নিয়ে কাটাকাটি করছে, ওর কাজ করছে ও। আর আমার কি কাজ আছে জানো? দেখো কিছুদিন থেকে আমি একটা মানে কি বলবো তোমাদেরকে, ওই যে দেখো ওই যে প্লাস্টিকের গামলাটা দেখতে পাচ্ছ, ওটাতে আমার কিছু কাপড় ছিল, তো সেগুলো রাখাই ছিল, ভালো করে করে রাখা হয়েছিল না, তো সেগুলো এখন আমি করবো। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি কী অবস্থায় পড়ে আছে, দেখো এই যে দেখো, এগুলো এখন আমি পরিষ্কার করবো, ঠিক আছে? তো সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখো, ঠিক আছে? আজকে প্রচুর গরম লাগছে বলো,
না তো একটুকু গরম নেই আজকে।
There is no hot.
তোমাদের গরম লাগে না তো ফ্যানটা বন্ধ করে আমি নিচে যাচ্ছি,
There is no hot. I am feeling very, very cold.
ঠিক আছে? এইদিকে তাকাও, বলে যদি গরম না লাগছে তো আমি এখন ফ্যানটা বন্ধ করছি আর নিচে যাচ্ছি, যাবো?
Ooh, too cold in the room. Please switch off the phone.
এখন ডিসকভারি শুটিং হয়েছে। হ্যাঁ।
এদিকে দুধ বসিয়ে দিয়েছি। তোমরা দেখে হয়তো ভাবছো যে আমি দুধ এতটা কী কারণে বসিয়েছি। তো আসলে হচ্ছে আজকে তো হোলি, তো হোলির দিনে ভাবলাম যে কি করা যায়, তো চলো একটু পায়েসই করা যাক। তার কারণে আমি এক প্যাকেট দুধকে কেটে আর বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে চাল ভিজিয়ে রেখেছি, তো চাল দিয়ে আজকে পায়েস বানাবো। তো এই প্রথমবার আমি নিজের হাতে পায়েস বানাচ্ছি, খুব এক্সাইটেড লাগছে যে কখন আমি নিজের হাতে বানাবো আর কেমন হবে, বুঝতে পারছো তো? নিজের হাতে বানার আনন্দটাই আলাদা, ঠিক বললাম না?
এই যে দেখতে পাচ্ছ পায়েসটা এখন বসিয়ে দিয়েছি। তো পায়েসটা হয়ে গেলে তারপর আমি রুটি করবো, ঠিক আছে? তো চলো।
এই যে আমি লাইফে প্রথমবার আমি পায়েস বানাচ্ছি নিজের হাতে, মানে অনেকেরই বানাতে দেখিয়েছি কিন্তু নিজে কখনো বানিয়েছিলাম না, তো এই প্রথমবার বানাচ্ছি, ঠিক আছে? তো কেমন হবে জানি না, খুব এক্সাইটেড আমি, মানে ভালো হবে কি হবে না জানি না, তো মানে ট্রাই করে যাচ্ছি। এদিকে আনন্দ পুরো মানে দরজাগুলোতে রং করছে, অনেকদিন থেকে রং করা হয়েছিল না, তো তার কারণে এখন রং করতে বসে গেছে, দেখতেই পাচ্ছ।
200 টাকা কিলো। না না, মার্বেল নিকুচিয়ে বটে, কিন্তু মার্বেলের 200 টাকা কিলো। একদিন যাই নিয়ে আসি।
আর আমি ওদিকে মানে পায়েস করতে ব্যস্ত। চলো এই যে দেখো এখন পায়েসের চাল দেওয়া হয়ে গেছে, এখন আমি চিনিটা দিয়ে দেবো, ঠিক আছে? তো মানে সেদ্ধটা প্রায় হওয়ার দিকে হয়ে গেছে, তো চিনিটা দিয়ে তারপর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। এই প্রথমবার আমি পায়েস করলাম, কতটা ভালো হয়েছে জানি না।
চিনি
তো যদি মানে মানুষ চেষ্টা করে না, সব কিছু করতে পারে।
অত চিনি
তো আমি মানে তোমরা ভাববে যে হয়তো আমি পায়েস কেন করিনি, পায়েসটা এমন কী জিনিস যে করতে পারবে না।
অল্প মিষ্টি তোমার তাই ভালো লাগে না খেতে। বন্ধ করবো,
আসলে কি আমি যখন বাপের বাড়িতে ছিলাম তো তখন ওখানে তো আমার রান্নাবান্নার কোনো বালাই ছিল না, মা করতো সব কিছু। আর এখানে এসে শাশুড়ি মাতারাই সব কিছু করে, তো আমার আর দায়িত্ব থাকে না, যার কারণে আমার শেখাও হয়নি। তো যাই হোক, সবাইকে দেখেছি কীভাবে করে, সেইভাবেই আমি পরপর স্টেপ বাই স্টেপ করে গেছি। কতটা সুন্দর হবে জানি না, তবে চেষ্টা করে গেছি।
বন্ধ করবো।
এখন আমি খাওয়া দাওয়া করার পর আমি ওপরে চলে এসেছি। ওপরে এসে আমি এখন জাস্ট আমি বিছানার চাদরটা পরিষ্কার করে নেব, এখন পরিষ্কার করা হয়নি, ঠিক আছে? আর অভিক আর তোমাদের দাদাভাই এখন নিচে আছে, তো আমি এখন চাদরটা পরিষ্কার করব। আর তার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করা যাক। তোমরা অনেকেই হয়তো মানে আমার ভিডিওর অপেক্ষা করো, আমি জানি। তো ভিডিও পরপর আমি দিতে পারছি না, কারণ হচ্ছে আমার ভিডিওগুলো মানে শ্যুট করার পর আমার এডিট করতে তো হয়, বিনা এডিটে তো মানে ভিডিও দেওয়া যাবে না, তো এডিট করার সময় হয়ে ওঠে না, যার জন্য আমি ভিডিওগুলো এডিট করতে পারি না। তো সেই কারণে আমার ভিডিও দেওয়া হচ্ছে না, মানে স্টেপ বাই স্টেপ দেওয়া হচ্ছে না, বুঝতে পারছো? তো আমারও খুব খারাপ লাগে যে পরপর তোমাদেরকে দিতে পারছি না যার কারণে। তো চলো আজকের ভিডিওটা আমি এখন যতটা পারবো আমি এখন এডিট করে রাখবো, ঠিক আছে? বাকিটা আমি পরে মানে এডিট করব যদি মানে না হয়ে ওঠে তবে, ঠিক আছে? তো আমার আর একটা কথা যে আমার ভিডিওতে মানে ভিডিও না, আমার ফোনে মেমোরি কার্ড নেই, যার জন্য আমি পরপর মানে ভিডিওগুলো করতে পারি না, ঠিক আছে? মানে পরের দিন যে ভিডিওটা করবো সেটা শ্যুট করে রাখা থাকলে সেটা পরে এডিট করা যাবে, ঠিক আছে, কিন্তু আমার মেমোরি কার্ড না থাকার জন্য স্পেস থাকে না, ঠিক আছে? তো সেই কারণে আমি ভিডিওগুলো পরপর করতে পারি না। তো খুব ইচ্ছে হয় যে তোমাদেরকে প্রত্যেক দিনের ভিডিও দেখাবো, তো প্রত্যেক দিনের দেখালে মানে আমারও ভিডিও করার অভিজ্ঞতাটা আরও অনেকটাই বাড়বে, তো সেটা হয়ে উঠছে না, খুব নিজের মধ্যেও খারাপ লাগে, কি করা যায় বলো তোমরাই। তো চলো আজকে আর বড় করছি না, কারণ হচ্ছে আমি এখন এই ভিডিওটা এডিট করতে অনেকটা টাইম লাগবে। তো আজকের মতো এই অবধি, মানে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। চলো আজকের মতো গুড নাইট, টাটা।